Hello guys, welcome back to Liya Rick kitchen recipe channel. তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো কি রান্না করছি দেখতে হলে ফুল ভিডিওটা স্কিপ না করে ওয়াচ করতে থাকো। তো সবার আগে দেখতে পাচ্ছ কতগুলো সবজি নিয়ে চলে এসেছি, ঝিঙ্গে, পটল, মিষ্টি কুমড়ো, বেগুন, কচু, এখানে আছে পেঁপে, চাল কুমড়ো, ভাড়ালি সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস, এটা আমার খুব পছন্দের। তো আজকে আমরা রান্না করব কি বলতো, শুক্তো। তো শুক্তোর জন্য সমস্ত সবজিগুলোকে আমরা সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমাদের সাথে চিচিঙ্গা আর ডাটাও আছে, কিন্তু এদেরকে বাদ দিলে চলবে না, আর আদা তো মাস্ট লাগবেই। তো সমস্ত সবজি কিন্তু ভালো করে আমরা কেটে নিয়েছি। তো সবার আগে আমরা একটা প্যানে জল গরম করে নিচ্ছি। এবার সমস্ত কাটা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে কি কি আছে আবার বলে দিচ্ছি, ঝিঙ্গে, পটল, বেগুন, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর আছে কাঁকরোল। তো সবগুলো সুন্দর করে সেদ্ধ করতে ঢাকা দিয়ে দিলাম। এইদিকে নিয়ে নিলাম কি জানো, চাল কুমড়ো পাতা। এই দেখতে পাচ্ছ কি সুন্দর করে ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন এই পাতাটার মধ্যে আমরা নুন দিয়ে সুন্দর করে কচলে একদম সমস্ত তিতো জলগুলোকে বের করে নেব, কারণ চাল কুমড়ো পাতা দিয়েই তো আমরা শুক্তোটা রান্না করব। এটাই আজকে আমাদের মেন রেসিপি, চাল কুমড়ো পাতা দিয়ে শুক্তো। কে কে খেয়েছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আমার তো দারুণ লাগে। তো দেখতেই পেলে নুন দিয়ে ভালো করে চাল কুমড়োর পাতাটাকে একদম কচলে সমস্ত তেতো জলটা বের করে নিয়ে তারপর এই যে সেদ্ধ হচ্ছিল সবজিগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি, এটাও আমার খুব প্রিয়। তো এখন একটু সেদ্ধ হতে থাক, এদিকে আমরা কিছুটা পরিমাণ ময়দা আর চালের গুঁড়ো একটু ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, এটা আমরা শুক্তোতে দেব। চিনি না দিলে তো শুক্তো ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দিলাম। এবার এই যে ময়দা আর চালের গুঁড়োর যে ব্যাটারটা তৈরি করেছি সেটাও দিয়ে দিলাম, দিয়ে আরও খানিকক্ষণ সেদ্ধ হতে দিয়ে দিলাম। অন্যদিকে দেখতে পেয়েছো আদা কেটে নিয়েছি, আদাটাকে একটু সুন্দর করে থেতো করে নিচ্ছি। তো আমাদের এই দেখো শুক্তোটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন সম্বার দেবো। সম্বারে দেবো হচ্ছে রাঁধুনি, সর্ষে, শুকনো লঙ্কা, দু তিনটে তেজপাতা আর থেতো করা আদা। তো কড়াইতে তেল গরম করে রাঁধুনি, সর্ষে, শুকনো লঙ্কা, তেজপাতা আর আদার বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া দিয়ে একদম লাল লাল করে ভেজে নেবো, যাতে একদম সেন্ট ছুটে দেয়। এখন কড়াইতে একদম লাল লালভাবে কালারটা লেগে এসছে। তো এখন আমরা শুক্তোটা সম্বারে দিয়ে দেবো। তো এর মধ্যে কিন্তু আমরা হলুদও দেইনি, কাঁচা লঙ্কাও দেইনি, শুধু একটু সেন্টের জন্য একটা শুকনো লঙ্কা দিয়েছি। কেউ চাইলে দিতে পারো, নইলে স্কিপ করতে পারো। যদিও শুক্তোতে লঙ্কার দরকার হয় না, এমনিতেই প্রচণ্ড স্বাদ। তো দেখো আমাদের শুক্তোটা কি সুন্দর কালার হয়ে এসছে।
একদম সবুজ সবুজ রয়েছে কিন্তু। তো বাড়িতে তোমরা এরকম করে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে সমস্ত সবজি দিয়ে শুক্তো। তো আজকের রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবে। Thank you so much for watching, bye.